এখন হচ্ছে শাকটা ধুয়ে নেবো। এই ভিডিও করে কাজ করা হচ্ছে অনেক প্যারা, বাবারে কি জানে কেমনে মানুষ করে। তো এটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কাটবো। আমি চাইলে কিন্তু মাংস, মাছ, তারপরে হচ্ছে মুরগি এসব রান্না করতে পারতাম, বাট ওসব খাইতে খাইতে বোর হয়ে গেছে। প্রত্যেকদিন ওইগুলোই তো রান্না করি, কেননা এগুলো শাকসবজি এরকমভাবে খায় না, বিদেশি মানুষ এসব খায় না। তো ভাবলাম আজকে সুযোগ পাইছি, আজকে রান্না করি। এটা একটু পানি ঝরুক, এরপর যদি আমি পেঁয়াজ কেটে নিই। অনেকে বলে বিদেশে নাকি মরিচ পাওয়া যায় না বাংলাদেশের মতো। দেখেন সেই ঝাল, এটা আমি বেশি খাইয়ে শেষ করি, ওরা মনে হয় একটা এতক্ষণ খায়, এক দূরে দূর খাইয়ে থুয়ে দেয়। ঝাল তো অনেক, ওরা বেশি খায় না। খাবারের সাথে তো রান্নাই করি না ঝাল, শুধু কামড়াইয়া কামড়াইয়া খায়। আজকে শাকের সাথে রান্না করবো।
মানে ফোনটা একটু ভালোভাবে রাখার চেষ্টা করলাম। শাকে নাকি বেশি রসুন দিলে বেশি মজা লাগে। তো বাংলাদেশের রান্না ভুলেই গেছি, দেশে বসে তো বেশি রান্নাই করা লাগে না। বাপের হোটেলে ঘুমায় আর মার হোটেলে খায়। মানে এখানে যে কীভাবে কাজ করি বাড়ি গেলে বুঝি না, নিজেই বুঝি না, মানে ভাবি দেশে এসে বাড়ি বসে একটু কাজ করতে ইচ্ছা করে না, আর ওখানে এত কাজ কীভাবে করি, কীভাবে করছি, এটা মনে হয়। আগে এগুলো কাটি, শাকের পানিগুলো ঝরে যাক। পেঁয়াজ একটাই দেব, আরেকটা দেবো হচ্ছে ওই যে বাবার জন্য রান্না করবো ওইটাই। উনি তো আবার এটা খাবেন, ওনার জন্য মুরগি রান্না করব। মুরগি রান্না করা আছে, ওটি আবার একটু ঝোল ঝোল বানাইয়া দেব।
যখন বাড়ি বসে রান্না করতে যাইতাম, চুলায় রান্না করতে হয় পাতা দিয়ে, তারপরে এসে কাঠ দিয়ে, তো জালই ধরাইতে পারতাম না। খড়ি খড়ি দিয়ে জাল ধরাইলে খালি খড়ি নিভে যায়, ধুমা হয়, চোখে নাকের পানি এক হয়ে যায়। আর আমার মা তো গ্যাসে রান্না করতে চায় না, গ্যাসে গ্যাস পুড়ে যায়, কত টাকা লাগে গ্যাস ভরতে। তারপরে আমার কই তোর রান্না করা লাগবে না, আমি নিজেই রান্না করে নিচ্ছি গ্যাস পোড়ার ভয়তে। কারণ গ্রামের মায়েরা চায় সংসারে দুই টাকা বেঁচে থাকুক। কাঁচামরিচ দেখেন।